আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সহজ সাবলীল পদ্ধতিতে অসাধারণ দেখলাম যে খুলনা ডিভাইস কসমেটিক্স মুসলমানি সেন্টারে এসে ডাক্তার এম এম খালিদ সাইফুল্লাহর তত্ত্বাবধানে সে সুন্দরভাবে ব্যথামুক্ত, সেলাইমুক্ত এবং খুব আন্তরিকতার সাথে আমার ছেলের সুন্নতে খাতনা শেষ করলো। এই জন্য আমি উত্তরোত্তর এই খতনা সেন্টারের সমৃদ্ধি কামনা করছি। আমি শরীফুল ইসলাম, ইমাম ও খতিব, ধামালিয়া বাজার জামে মসজিদ ও প্রভাষক ডক্টর শামসুল করিম বাকার কলেজ, ধামালিয়া, ডুমুরিয়া, খুলনা। এইমাত্র আমার বড় ছেলে শেখ সাদিক আবরার বিন শরীফ তার সুন্নতে খাতনা এইমাত্র সমাপ্তি হলো। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমরা একটু আমরা একটু সাদিকের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনার মুসলমানি তো শেষ, আপনি ব্যথা পাইছেন?
কথা বলতে হবে, কথা না।
মুখে বলেন, ব্যথা পান নাই?
জোরে বলেন।
যাক মাশাআল্লাহ, ঠিক আছে। ও আসছিল দেখেন, এই যে পায়জামা পরে আসছিল, এখন আবার পায়জামা পরে যাচ্ছে আল্লাহর রহমতে। ও কিন্তু বাসায় যে খেলাধুলা, আগামীকাল থেকে মাদ্রাসায় যাওয়া, সবকিছু স্বাভাবিক বাচ্চার মতো করতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।